বেলডাঙ্গা, তাকে আমাদের সকলের তরফ থেকে বরণ করে নেওয়া হচ্ছে। অত্যন্ত ব্যস্ত মানুষ, তাকে আমরা খুব বেশিক্ষণ আটকে রাখবো না। তো আমরা একটু
চাকরির যে মেয়াদ প্রায় 28 বছর, বিভিন্ন জায়গায় চাকরি করার একটা এক্সপিরিয়েন্স আছে। তো ইচ্ছা ছিল মুর্শিদাবাদে আমি চাকরি করব, তো আলটিমেটলি সেটা পূরণ হলো। আজকে এখানে বেলডাঙ্গায় আমি এখন as a officer in charge কাজ করার সুযোগ পেলাম। তো বেসিক্যালি যখন আমি এখানে জয়েন করি লাস্ট 2 মান্থ, তো কতগুলো সমস্যা আমার যেটা আমরা কাজের মাধ্যমে দেখি যে এখানে কি ধরনের সমস্যা আছে। তো বেসিক যেটা দেখতে পেলাম যে এখানে মানুষের একটু সামাজিক দিক দিয়ে, শিক্ষা দীক্ষার দিক দিয়ে অনেকে পিছিয়ে আছে এবং কিছু কিছু ধরনের অপরাধ এখানে প্রচুর পরিমাণে হয়, যেরকম ক্রাইম এগেনস্ট ওমেন, মানে নারী ঘটিত অপরাধ প্রচুর পরিমাণে হচ্ছে, যেরকম 498-এ বধূ নির্যাতনের মামলা, তারপর 363, 365। আমি সেকশনগুলো এই জন্য অ্যাড করছি, এটা মনে হয় এখন মানে ডেলি আমি এটাকে ডিল করছি, মানে পালিয়ে যাচ্ছে 14 বছর 15 বছরের মেয়েরা বাড়ি থেকে চলে যাচ্ছে, তারা কিছু মানে এই এখন তাদের বোঝার বয়স নেই। তো তার কারণ যদি আমি বিশ্লেষণ করে যেটা বুঝলাম যে আমাদের মধ্যে এই আজকে যে এই প্রোগ্রামটা হচ্ছে, এই অ্যাওয়ারনেস, এই অ্যাওয়ারনেস প্রোগ্রামের মতো যদি প্রত্যেক গ্রামে এখানে যদি করা যায়, তাহলে আমরা এটা বোঝাতে সক্ষম হব যে আমাদের বাচ্চাদের কি করা উচিত, কি করা উচিত নয়। তো যখনই আমাদেরকে এখানে ডাকলেন আপনারা, আমি প্রথমে ধন্যবাদ দিই আপনাদের জামে মসজিদ কমিটিকে এবং আপনাদের কাণ্ড কারখানা। সকাল থেকে আমি দেখলাম ব্লাড ডোনেশন ক্যাম্প করছেন, বাচ্চাদের আপনার ট্রি প্লান্টেশন প্রোগ্রাম আছে, আপনাদের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা আছে। এটা অ্যাকচুয়ালি একটা সোসাইটির মধ্যে থাকতে গেলে এটা বেসিক মিনিমাম জিনিস, এটা করতেই হবে। এটা যদি না করি তাহলে যে আমাদের যে মানবিক দিকটা সেটা কোনোদিন বিকশিত হবে না। তো বেশি কথা আমি বলবো না, বেশি কথা বলার নেই। তবে আপনাদের সমস্ত যে কর্মকাণ্ড আছে, যদি আপনারা মনে করেন যে আমাদের ইনভলভ করা উচিত, আমি আপনাকে এই কথা দিতে পারি, মুর্শিদাবাদ পুলিশ এবং বেলডাঙ্গা থানা আপনাদের সাথে সবসময় থাকবে, সবসময় আছে, সবসময় থাকবে।
আর বেশি আমি এখানে কিছু মেয়েকে দেখতে পাচ্ছি যারা কদিন আগে আমি গিয়েছিলাম একটা, তারা নিট কোয়ালিফাই করছে, নিট কোয়ালিফাই একটা এখানে সেই মেয়েদের আমি দেখছি, জুলেখাকে দেখতে পাচ্ছি আরো। তো ওদের জন্য একটা জোরে হাততালি হয়ে যায়। একটা নিট পরীক্ষা সামান্য পরীক্ষা নয়, এটা ন্যাশনাল লেভেলে পরীক্ষা হয়, সেখানে আমাদের বেলডাঙ্গার মেয়েরা আজকে এই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা অ্যাচিভ করছে এবং ওরাই আগামী দিন দেখবেন আপনাদের যারা এখানে অন্যান্য বাচ্চারা আছে তাদেরকে ইন্সপায়ার করবে, তাদেরকে ইন্সপায়ার করবে এগিয়ে যেতে। আমি এই সোসাইটি থেকে বেরিয়ে এসেছি, আমরাও কিন্তু বাইরে থেকে না, এই সোসাইটি সমাজ থেকেই আমরা বেরিয়ে এসেছি এবং এই সমাজ এই সোসাইটি থেকে বেরিয়ে আসছে জুলেখা নাদিররা, ওরাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। এবং আমরা এখানে বাচ্চারা যারা উপস্থিত আছি তারা ওদেরকে দেখে আমাদের আগামী দিনের পথ চলাটা ঠিক করবে। এরপর আমাকে ঘোষক বলেছেন যে ওই সাইবার ক্রাইম সম্বন্ধে কিছু বলতে। অ্যাকচুয়ালি সেটাও আমার মনে হয় বলা উচিত, সাইবার ক্রাইম এবং পুলিশের পার্ট, যেহেতু আমরা প্রশাসনিক একটা পার্ট এটা। তো এখনকার দিনে কিন্তু আগামী কয়েক বছরে আমাদের কিন্তু অ্যাক্টিভিটিস একটু অনলাইন কেন্দ্রিক হয়ে যাচ্ছে। তো যারা এখানে বাচ্চারা আছো তারা কিন্তু মানে এটা থেকে মানে খুব সাবধানে তোমাদের ওই অ্যাক্টিভিটি, মানে তোমার অনলাইনের যে কর্মকাণ্ড, তোমরা প্রত্যেকের হাতে এখন স্মার্টফোন ব্যবহার করছো, প্রত্যেকে অনলাইন তোমাদের ট্রানজাকশন করছো, অনলাইন তোমার ব্যাংকিং করছো, কিন্তু এসব করতে করতে গেলে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। প্রচুর তোমার এরকম যারা ফ্রড স্টার আছে তারা কিন্তু বসে আছে তোমাদের ফ্রড করার জন্য। তোমাকে কখনো তোমার কেওয়াইসি আপডেটের নাম করে তোমার কাছ থেকে তোমাকে ওটিপি শেয়ার করার জন্য বলছে, কোনোদিন ওটিপি শেয়ার করবে না। তোমাকে লোভ দেখায়, তাদের বিভিন্ন মানুষ, ওরা অ্যাকচুয়ালি দুটো জিনিস করে, একটা হচ্ছে ভয় দেখায়, একটা হচ্ছে লোভ দেখায়। ভয় দেখায় যে তোমরা যদি এখনই তোমাদের কেওয়াইসি আপলোড না করো তোমার ব্যাংক, তোমার এটিএম ব্লক হয়ে যাবে, তোমার অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে। সঙ্গে সঙ্গে যারা বয়স্ক মানুষরা এখন যারা খুব বেশি টেক স্যাভি না, তারা কিন্তু ওই ট্র্যাপে পড়ে যান এবং ওটিপি শেয়ার করে দেন। পরবর্তীকালে যখন অনলাইন ডিডাকশন হয়ে যায় তাদের টাকা চলে যায়, তারপর আমাদের থানা আসে কমপ্লেন করে। আর একটা জিনিস যেটা ওরা মানে এ করে সেটা লোভ দেখায়, এই আপনার নামে এত টাকা আপনি লটারি পেয়ে গেছেন, আপনি জিতে গেছেন, আপনার এত প্রাইজ লেগে গেছে, আপনারা আমাকে এটা শেয়ার করুন। তো এইসব ব্যক্তিগত কোনো ডিটেলস ব্যাংক কোনোদিন চায় না আপনাদের কাছে, এটা জেনে রাখবেন। কোনোদিন কোনো ব্যক্তিগত কেওয়াইসি রিলেটেড, আধার রিলেটেড কোনো কিছু ওভার the phone share করবেন না আপনারা। আপনাদের একটা রিসেন্ট একটা হচ্ছিল ওই যখন আপনার আমি দেখছিলাম কদিন আগেই রিচার্জ, ফ্রি রিচার্জ, এই দলের তরফ থেকে ফ্রি রিচার্জ, ওই দলের তরফ থেকে ফ্রি রিচার্জের এটা অপশন দিচ্ছে, পুরো ফেক। আপনার বললাম যে দুটো জিনিস করে ওরা, একটা লোভ দেখায় আর একটা হচ্ছে ভয় দেখায়। তো এই দুটোতে ট্র্যাপে পা দেবেন না, ঠিক আছে? তো এটা বেসিক জিনিস, খুব বেশি এখানে অনলাইন ফ্রড হয় না, এটা আমার লাস্ট 2 মান্থের এক্সপিরিয়েন্স আছে। কিন্তু যেটা হয় সেটা হচ্ছে, আমি বললাম আগে যে ক্রাইম এগেনস্ট ওমেন। বাচ্চাদের বলি, যারা এখানে মেয়েরা আছো, যে মা বাবার কথা শুনতে হবে। প্যারেন্ট কোনোদিন শত্রু না, মা বাবা কোনোদিন শত্রু না। আমাদের প্রথম বাচ্চাদের প্রথম টার্গেট থাকবে কিছু অ্যাচিভ করা, ভালো করে নিজের পায়ে দাঁড়ানো, অ্যাটলিস্ট 18 ইয়ার্স পর্যন্ত। তারপর হচ্ছে আরো যদি ফার্দার স্টাডি করা, করার পরে নিজের জায়গা একটা সমাজে তৈরি করা, তারপরেই তোমরা দেখবে তোমাদের ভ্যালু তোমরা নিজেরাই বাড়িয়ে দিচ্ছ। আর বেশি আমি কিছু বলবো না। সকলকে আরো একবার অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে ডাকার জন্য। আসসালামু আলাইকুম।
আপনাদের শহর বেলডাঙ্গা ফুলবাসতলায় ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান Shubho bedding and steel furniture.
Phulbas.
Asharul Haque certificate তুলে দেবেন ওয়াসেফ আলী মল্লিকের হাতে। শাকিল আহমেদ, শাকিল আহমেদের হাতে সার্টিফিকেট তুলে দেবেন জিনারুল হক বিশ্বাস।
পঞ্চায়েত সমিতি, একটা মিউনিসিপ্যালিটি, 12টা গ্রাম পঞ্চায়েত, 65টি মৌজা, 108টি গ্রাম এর দায়িত্বে রয়েছেন। জুলেখার নাম করলেন। জুলেখা, আস্তে আস্তে এগিয়ে এসো। জুলেখা নিটে 720-র মধ্যে 695 পেয়েছে। যে প্রতিষ্ঠানে সে ছিল সেখানকার টপ নাম্বার। আর জুলেখার অল ইন্ডিয়া র্যাঙ্ক, তার মধ্যে সে লড়াই করেছে, সে জেদ ধরেছে, সে জানতো আমাকে পারতে হবে এবং সে পেরেছে। আমাদের আইসি স্যার তার হাতে তুলে দিলেন এবং এই তুলে দেওয়া তাকে অনুপ্রাণিত করবে। আমরা তাকে সামান্য অর্থ প্যাকেটের মধ্যে দিয়েছি, তার মধ্যে যদি তার কোনো উপকারে লাগে সেটি আমরা জুলেখা সে সাবিনা ইয়াসমিন এবং নার্গিস খাতুন, সেই দুজন মাকে আমরা ডেকে নেব। আর আমাদের সঙ্গে কথা বলছিলেন কিছুক্ষণ আগে, যিনি এই সমস্ত মায়েদের নিয়ে কাজ করেন, তিনি আমাদের মাঝখানে রয়েছেন, তাকেও এগিয়ে আসতে বলবো। আর স্যার রয়েছেন, আইসি স্যার রয়েছেন, তাকেও বলবো যে আমাদের পক্ষ থেকে আমরা অন্যের কাছে সহযোগিতা নিয়ে অর্থ সংগ্রহ করে আমরা দুটি সেলাই মেশিন এইভাবে পাই, যারা কাজ করতে চাইছেন তাহলে আমরা তাদেরও স্বনির্ভর করার জন্য উদ্যোগ নেব। এই সময় আমাদের মাঝে রয়েছেন সাবিনা ইয়াসমিন এবং নার্গিস বাবা, দুজনকেই আমরা অনুরোধ করব, মায়েরা ছবি তোলার জন্য নয়, ছবি তোলার জন্য নয়, কিন্তু একটা উদাহরণ হিসেবে আমরা তাদেরকে ডাকছি। যদি কেউ ছবি তোলেন, আমি অনুরোধ করব সরাসরি তুলবেন না প্লিজ, কারণ ওনাদেরকে ওনাদের কাজ করতে হবে। এবং আমরা চাইছি যে আমাদের এই ভাবনা যদি সঠিক মনে হয় তাহলে আরো যে বিভিন্ন গ্রাম আছে তারা এই ভাবনা শরীক হোক, তারা এই ছবিগুলো পেছন দিক থেকে দেখুন যে হ্যাঁ, মানুষের পাশে দাঁড়ানো যায়। এবং আমরা এগুলো কোথাও থেকে নিচ্ছি জানেন, আমরা আমাদেরকে
ঠিক আছে।
নিয়ে আসবো, নিয়ে এসে আমি শেখাবো বা আমার যারা মেয়েরা আছে তারা শেখাবে। আমরা কিন্তু আপনাদের কাছে মতামত না নিয়েই আপনাদের উপরে বিশ্বাস রেখে আমরা কথা দিয়েছি যে আপনি এগিয়ে আসুন, আমরা আপনার সঙ্গে থাকার চেষ্টা করব। মাথা উঁচু করে দাঁড়ানোর একটা চেষ্টা করছি। মায়ের আপনাদের বলবো, আমরা আমাদের চেষ্টা করলাম, আপনারা আপনাদের চেষ্টা করুন। আপনাদের দেখে আরো পাঁচজন যেন এগিয়ে আসে যে আমরা সামান্য কিছু হয়তো মসজিদের তরফ থেকে সারা বছরে কিছু সাহায্য সহযোগিতা করি, ওগুলো আমরা একজনকেও করতে চাইছি না। আপনারা সগর্বে করুন, ওগুলো আমাদের দরকার নেই। আমরা হাত পাততে চাই না, আমরা হাতের কাজ চাই। আমরা চাইবো আপনাদের পক্ষের মধ্য দিয়ে সেই বার্তা চারিদিকে ছড়িয়ে পড়ুক। ধন্যবাদ। স্বনির্ভর হতে হবে, প্রতিষ্ঠিত হতে হবে, ভালো রেজাল্ট করতে হবে। তার জন্য আমি ঘোষণা করছি, আমি দেখি তারা কিভাবে সবচেয়ে বেশি এগিয়ে আছে। বিষয় উচ্চ মাধ্যমিক
98 পেয়েছে সে।
ফাইসাল কটা পাচ্ছে? খেলেছে ফাইসাল কটা পাচ্ছে?
ফাইজাল পারভেজ উচ্চ মাধ্যমিক 2024 কেমিস্ট্রিতে হাইস্ট হয়েছে 81 পেয়েছে সে।
টোটাল কটা পাচ্ছে? একটা, ওকে।
একটাই।
তারপর সালাউদ্দিন কটা পাচ্ছে?
সালাউদ্দিন শেখ HS 2024 physics, biology এবং ইংলিশ তিনটে সাবজেক্টে পাচ্ছে। হ্যাঁ, কেমিস্ট্রি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ইংলিশ।
চারটে, চারটে খেল থেকে চারটে পাচ্ছে একজন। চারটে বিষয়ে আমাদের এখানে যারা উপস্থিত তাদের মধ্যে হাইয়েস্ট কটাই?
Laila Banu, Laila Banu Bengali, history, education তিনটে সাবজেক্ট।
তিনটে উচ্চ মাধ্যমিকে তিনটেতে পাচ্ছে। এবার তোমার
মাধ্যমিক 2024 তামান্না সুলতানা ছটা সাবজেক্টে পাচ্ছে এবং রাকিব মুস্কান ভূগোল একটা সাবজেক্টে পাচ্ছে।
ছটাতে পাচ্ছে, ফার্স্ট হওয়া এমনি এমনি নয়, ছটাতে পাচ্ছে। এবার আমরা অনুরোধ করবো লক্ষ্য, আমরা দেওয়া হয়ে গেলে আমরা পরিচয় দিয়ে দিচ্ছি, দেওয়া হয়ে গেলে আমরা নিচ্ছি। আচ্ছা, তোমার পাওয়ার কথা কটা পেয়ে গেছো? কটা পাওয়ার কথা পেয়ে গেছো?
রাকিব মুস্কান
কটা পাওয়ার কথা? চারটে। কটা পেয়েছো? চলে আসুন, দুটো। ঠিক আছে, সবাইকে মিলিয়ে দিলে হচ্ছে না, সবাইকে কেউ দুটো। কটা হচ্ছে? কটা হবে? তিনটে হলে একটা দেবে, বাস, ফুরাবে না, একদম শেষ হয়ে চলে এসো, সবগুলো নিয়ে চলে এসো। কটা হবে? কটা পেয়েছো? নে না একটা, চলে এসো। কটা হবে? কটা এসে? দুটো পাচ্ছে, আর তিনটে দাও, একটা আমায় দাও, এখানে চারটে দিয়ে দাও, চারটে আছে, ব্যাস প্যাকেটও শেষ হবে, এরাও খুশি হবে। তা আমরা যারা আছি সবাই ওদের জন্য হাততালি দিই না। আচ্ছা, AK academy, Z academy, Z academy,
Z academy.
Kashmir Rahmani high
Kashemia Rahmania থেকে আমাদের জন্য জেড একাডেমি একাডেমি হয়তো একটু দূরে, কিন্তু কাশেমিয়া গলা তুললে দেখতে পাবেন।
Bhapta Azizia high Madrasa.
ডানে তাকালে আমাদের দিক থেকে যদি আমরা বাঁয়ে তাকাই কাশেমিয়া, ডানে তাকালে আজিজিয়া, এখানে শব্দ আছে। প্লিজ, thank you, চলে যাও। কলেজের তরফ থেকে সঙ্গে একটা করে কলম রয়েছে, সেটা ওর সঙ্গে জুড়ে দেবেন, একই সঙ্গে দিয়ে দেবেন। কলমটা ওখানে জুড়ে দিন, কলমটা ওখানে জুড়ে দিন। আচ্ছা, ওদিকে চলুন, আমি পরে যাদের নাম করছি তারা তৈরি থাকবে। ফারহা সুলতানা গঙ্গাপুর মোড়, সালমা খাতুন গঙ্গাপুর, খালিদা শঙ্করপাড়া, সুস্মিতা সুলতানা মহেশ, সুস্মিতা সুলতানা, আমিনা খাতুন গোপীনাথপুর, ইয়ানুর রহমান গোপীনাথপুর, লালচাঁদ শেখ গঙ্গাপুর, ওয়াসিম শেখ গঙ্গাপুর, মোহাম্মদ বখতিয়ার আসিফ গঙ্গাপুর, ওমর ফারুক গঙ্গাপুর। তোমরা এরপরে চলে এসো, আমি যাদের নাম বললাম তোমরা চলে এসো। ফারহা সুলতানা, সালমা, খালিদা, সুস্মিতা, আমিনা, ইয়ানুর, লালচাঁদ, ওয়াসিম এবং বখতিয়ার আসিফ, সেই সঙ্গে ওমর ফারুক। তোমরা খুব তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা, পরের জন এরা পেয়ে যাচ্ছে, পরের নামগুলো বলে দিচ্ছি। সোমা খান বিশ্বাস গঙ্গাপুর, তানির হোসেন গঙ্গাপুর, সোনালী খাতুন গোপীনাথপুর, আয়েশা জুলেখা গঙ্গাপুর, আশরুফা খাতুন গোপীনাথপুর, পারুল খাতুন
আনোয়ার পেয়ে গেছে তো সবাই। ও বক্তিয়ার খেয়ে তোমরা ভুলে দিচ্ছ।
পারুল খাতুন, মনোয়ারা খাতুন, রাকিব মুস্কান, রাবিয়া পারভিন, রাকিব মুস্কান, রাবিয়া পারভিন গঙ্গাপুর, সামাইয়া খাতুন গোপীনাথপুর, হাবিবা খাতুন গঙ্গাপুর, রাজিনা খাতুন গঙ্গাপুর, আয়েশা খাতুন গঙ্গাপুর, উঞ্জিলা খাতুন, উঞ্জিলা খাতুন, তুহিনা বেগম, মেরিনা খাতুন,
অনুষ্ঠান শেষের দিকে আপনি চলে আসছেন কেন?
শাহিদা খাতুন, শরীফা খাতুন এবং তামান্না বেগম।
ঘন্টার মধ্যে আমাদের
তোমরা রেডি থাকবে, তোমরা চলে এসো।
চলে আসুন।
আশারুল তাকে অনুরোধ করবো এবং জিনারুল তাকে অনুরোধ করবো, উভয় মিলে পরের যে ব্যাচটি হচ্ছে তাদের হাতে আমাদের সামান্য উপহার তুলে দেওয়ার জন্য। মল্লিকা, জিনিয়া পারভিন, শাকিল পারভিন, তানিয়া সুলতানা, কুলসোনা খাতুন, সোনা খাতুন, উম্মে সালমা, সাফা খাতুন, সাফা খাতুন। পরের টিম রিমা খাতুন, মুস্কান রবি, লাবণী, জিনিয়া। শেষ হলে তোমাদের দিয়ে দেবো। এরপরেই আসিরুল শেখ, দিল আফরোজা, মাসুদা খাতুন, এবং জিনিয়া সুলতানা। খাতুন দেখেছি, মাহফুজা খাতুন মাধ্যমিক কি আসো? ওকে, ঠিক আছে, thank you তোমার জন্য।
আচ্ছা, সবার জন্য কিছু উপহার আছে। আমরা যে একটা কিটক্যাট দিচ্ছি, এটাও বাইরে থেকে এসেছে, একজন সহযোগিতার হাত বাড়িয়েছেন। যে ফাইলটি দেওয়া হচ্ছে সেটাও সহযোগিতা, যেটি পেন দেওয়া হচ্ছে সেটাও সহযোগিতা, এই যে প্যান্ডেল করা হচ্ছে, এই যে এত কাণ্ড চলছে, সমস্ত সহযোগিতা। আর প্রত্যেকে বলছি ওখানে চায়ের স্টল রাখা আছে, কোন রকম হেজিটেট না করে, কোন রকম পয়সার চিন্তা না করে ওখানে যাবেন, খাবেন, চলে যাবেন বা ফিরে আসবেন। ওখানে চা এবং বিস্কুট সবার জন্য রাখা আছে, আর সবার জন্য লজেন্স আছে। এটা আমরা ছেটাতে চাইছি না, বসে থাকবে, আমরা প্রত্যেকের হাতে দিয়ে দেবো, সেটা এখনই দিয়ে দেওয়া ভালো। ভেতরে ভেতরে আপনারা দিয়ে দিন লজেন্সটা, এটা চলতে চলতেই চকলেটটা ভেতরে ভেতরে দিয়ে দিন। শেষে একটা অকারণে হইচই হবে, ওরা যারা বসে আছে বসে থাকা অবস্থাতেই দেবেন। মানুষের ভালো। তাজমিরা,
এন্ট্রি করে তুলবো।
রুমানা সুলতানা, মার্জিনা, সাদ্দাম, ইনজামামুল, মিরাজুল, আয়েশা, সেলিনা এবং নজিবা, তোমরা তৈরি থাকবে। এদের দেওয়া হয়ে গেলে তোমরা লাইন আপ করবে।
14 বার আমার মাথা আসছে সামনে।
হয়ে যাক মাঠটি। এবার আমরা ফাইনালি আমাদের ইমাম সাহেব রয়েছেন, তাকে অনুরোধ করবো তার দুটি কথা।
নাহলে আমি আজকে চিন্তা নাই। আপনার আজকে কি কর্মসূচি ছিল?
আমরা বলতে গেলে আমরা হচ্ছি গঙ্গাপুর জামে মসজিদ, যেটি মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা থানার মহুলা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের একটি গ্রাম। যে গ্রামে মসজিদ কেন্দ্রিক, গঙ্গাপুর জামে মসজিদ কেন্দ্রিক একটি বিশেষ উদ্যোগ। আমরা মসজিদে যে কাজগুলো হয় তার বাইরেও যে মানুষের পাশে দাঁড়িয়ে বহু কাজ করা যায়, সেটা বিগত কয়েক বছর ধরে করে চলেছি। এই আজকের অনুষ্ঠান আমরা নাম দিয়েছি উৎসবে উৎসব 2024। আমরা গতকাল একটি উৎসব পালন করেছি ঈদ উল আজহা। সেই উৎসবকে আরও বড় মাত্রায় ছড়িয়ে দিতে আমরা সবাই মিলে ঠিক করেছিলাম যে আমরা এমন কিছু করব যাতে শুধু আমাদের মধ্যে নয়, সেই ভাবনা, সেই ভালোবাসা, সেই দান, সেই মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা দূরে দূরে ছড়িয়ে পড়ুক। তাই আমরা প্রথম উদ্যোগ নিয়েছিলাম একটি রক্তদান শিবির, এবং আমরা যা আশা করেছিলাম আজকে সকাল থেকে মানুষ লাইন দিয়ে সেই রক্তদান শিবিরে, জামে মসজিদের উদ্যোগে রক্তদান শিবির, আমি জানি না কোথায় হয়, সেখানে 55 জন আমরা শেষ পর্যন্ত সরাতে বাধ্য হয়েছি, 55 জনকে নিয়েছি এবং তার মধ্যে বেশ কয়েকজন মহিলা তারা রক্ত দিয়েছেন। আজকের দিনে যারা রক্ত দিলেন, আগামীতে যাতে বহু মানুষ রক্ত পেতে পারে তার জন্য আমরা এখানে বেলডাঙ্গার বিএমওইচ তিনি সহযোগিতা করেছেন, তার সহযোগিতায় আমরা রক্ত পরীক্ষা, রক্তের গ্রুপ পরীক্ষা করে একটা ব্লাড ব্যাংক গ্রুপ তৈরি করেছি।
সেখানে ভবিষ্যতে যারা রক্ত চাইবে তাদের রক্তের সহযোগিতা করা হবে। সেই সঙ্গে আমাদের একটা স্বাস্থ্য সচেতনতা শিবির ছিল এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির ছিল। বাইরে থেকে যারা অতিথি এসেছিলেন তারা সচেতন করলেন কিভাবে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হলো তারা চলার পথে কিভাবে ভালোভাবে থাকবে সেটা। এবং আমাদের একটা অন্যতম, এবারে আমরা বলতে পারি এটা আমাদের একটা স্বপ্নের প্রজেক্ট, এটাকে আমরা দারুণভাবে এগিয়ে নিয়ে যাব। কারণ রক্তদান বিভিন্ন জায়গায় হয়, অন্য অনেক প্রোগ্রামও হয়, আমরা তার সঙ্গে শরিক হয়েছি। কিন্তু আমরা চেয়েছিলাম মানুষকে আত্মনির্ভর করতে। কারা? আমাদের গ্রামে বেশ কিছু মহিলা আছেন যারা বিধবা হয়ে গেছেন, যারা সংসারের চাপে অনেকখানি নুয়ে পড়ছেন, তাদেরকে আমরা জিজ্ঞেস করেছিলাম, তাদের সঙ্গে কথা বলেছিলাম। তারা বলেছেন যদি একটু সহযোগিতার হাত বাড়ানো হয় তো আমরা নিজের পায়ে দাঁড়াবো। আমরা মানুষের কাছে গেলাম, মানুষ সহযোগিতার হাত বাড়ালেন। তাদেরকে আজকের দিনে আমরা তিনজন যাদেরকে আমরা তাদের কাজের সুবিধার জন্য সেলাই মেশিন তাদের হাতে আমরা তুলে দিয়েছি এবং আরও খোঁজ খবর নেওয়া হচ্ছে, যার যেদিকে ক্ষমতা আছে সেদিকে আমরা জামে মসজিদের তরফ থেকে সাধারণ মানুষের সহযোগিতায় তাদেরকে আত্মনির্ভর করব। সেই পথ চলা আমাদের আজকে শুরু হয়েছে। আমরা আমাদের এখানে যারা শিক্ষার্থী তাদের শেখানোর জন্য এডুকেশনাল ফান্ড আছে, যাতে একজনও পয়সার অভাবে পড়াশোনা যাতে মন্দ না হয়। সেই এডুকেশনাল ফান্ড আমরা যারা গ্রামের মানুষ আছে তারাই সমৃদ্ধ করেন, যারা আশেপাশের মানুষ আছে তারা সহযোগিতা করেন। আমাদের মেডিকেল ফান্ড আছে, জামে মসজিদে মেডিকেল ফান্ড আছে, সেখানে যারা প্রেসক্রিপশন জমা দেন আমরা তাদেরকে বিনা পয়সায় ওষুধ দেওয়ার চেষ্টা করি। ইনশাআল্লাহ আগামীতে আমরা আমাদের এই যে মানুষের পাশে দাঁড়ানোর কাজ সেগুলো আমরা আরও দ্রুত বেগে এগিয়ে যাব। আমরা শুধু মানুষের এই কাজ নয়, প্রকৃতির জন্য ভাবি। গত বছর 1100 ফ্যামিলি, তাদের 1100 ফ্যামিলিকে আমরা প্রত্যেকে দুটো করে গাছ দিয়েছি, যাতে তারা সেই গাছগুলো লাগাবে। আমরা শুধু লাগাবার জন্য দিইনি, তাদের খোঁজ নিয়েছি, তাদের পছন্দসই গাছ দিয়েছি, যাতে প্রকৃতি সবুজ হয় এবং গাছের যে সমস্যা চলছে তার পদক্ষেপ যেন আমরা এখান থেকে নিতে পারি। এবারও আমরা প্রত্যেকের হাতে গাছ তুলে দিয়েছি, আগামীতেও দেবো ইনশাল্লাহ। সকলের প্রচেষ্টায় গঙ্গাপুর জামে মসজিদ মানুষের হয়ে কাজ করে চলেছে এবং আমরা চাইবো আমাদের এই কাজ যদি সঠিক মনে হয় তাহলে আশেপাশে যে সমস্ত গ্রাম আছে তারাও এটাকে ফলো করুক, তাহলে সবাই মিলে একটা দারুণ সুস্থ সমাজ গড়ে তুলবে, এই আশা রাখছে গঙ্গাপুর জামে মসজিদ।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি গঙ্গাপুর গ্রামেরই একজন সাধারণ গ্রামবাসী।
নাম? নাম?
সবাইকে নিয়ে একসঙ্গে চলার চেষ্টা করি, সবাইকে সাথে নিয়ে চলি, সবাই সহযোগিতা করেন।
নাম?
আমার নাম সাফিকুর রহমান।
সন্ধ্যা 6টা পর্যন্ত যে আমাদের অনুষ্ঠান সূচিগুলা অব্যাহত হলো, তার কিছু আমি কথা বলছি যে আমাদের গঙ্গাপুর আহলে হাদিস জামাতের পক্ষ থেকে যেসব কর্মীরা আজ সহযোগিতা করেছিলেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের যে সুশৃঙ্খলাভাবে আমাদের যে অনুষ্ঠানটা সম্পূর্ণভাবে আদায় করতে পারলাম সেটা আলহামদুলিল্লাহ শুকরিয়া করছি।
আমরা আজ যে রক্ত শিবির থেকে আরম্ভ করে, রক্ত গ্রুপ থেকে আরম্ভ করে যে সংবর্ধনা সভা আয়োজিত করেছি, সুষ্ঠুভাবে যেসব সকল ছাত্রছাত্রী আগত আমাদের সম্মুখে আছে, তাদেরকে আমি বলছি যে এই সংবর্ধনাটা শুধু আমাদের আগামী দিনের জন্য ভবিষ্যৎ, সেটাই আমাদের জেনে রাখতে হবে। আমরা যেন আগামীতে আরো উচ্চ পর্যায়ে আমরা যেতে পারি, এই বলে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আপনাদের শহর বেলডাঙ্গা ফুলবাসতলায় ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান Shubho bedding and steel furniture.
Phulbastala সাঁকোর দক্ষিণ দিকে, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
শোরুমে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি
শোকেস, আলনা, আলমারি, sofa, dressing table, dining table, tea table, computer রাখার টেবিল, চেয়ার।
কার্লন সিলিপল গদি এবং ফার্নিচারের যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।